হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাবো উচ্ছে ডালের রেসিপি। তো তার জন্য প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে নিয়েছি। দেখুন, ডালটাকে ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি যাবতীয় উচ্ছে এবং মশলাগুলো কেটে নিয়েছি। দেখুন, এখানে টমেটো কুচো, লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো, রসুন কুচো আর উচ্ছে। উচ্ছেগুলো সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তারপরে ভেজে নেব। তো এখন প্রথমে আমরা এই ডালটিকে একটু সিদ্ধ করে নেব। তো চলুন দেখে নিই। দেখুন, ডাল আমি অলরেডি সিদ্ধ বসিয়ে দিয়েছি ডালটি। তো বন্ধুরা, ডাল অলরেডি সিদ্ধ হয়ে এসছে। তো আমি একটু একটু হলুদ ফেলে দেবো। এখন একটু এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো একটু নেড়ে দেবো, ওটাকে নাড়িয়ে দেবো একটু, জাস্ট একটু নাড়িয়ে দিলাম। এটাকে একটু নাড়িয়ে দিলাম। তো আর কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব উচ্ছে ভাজার জন্য। তো আজকে যে ভিডিওটায় মানে উচ্ছে ডাল যে রেসিপিটা, এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে এই সিম্পল রেসিপিটা বানাচ্ছি আজকের। তো দেখতে থাকুন, পারলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তো এখন আমি উচ্ছেটাকে ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
মুঘল স্থাপত্য পরিষদ কর্তৃক ব্যবস্থা হিসেবে বেছে নেওয়া হলো।
তেল দিয়ে দিলাম।
কর্তৃক ব্যবস্থা হিসেবে বেছে নেওয়া হলো। 1318 সালে বসন্ত
তো উচ্ছেটাকে আমি ভেজে নেবো ভালো করে।
বসন্ত ঋতুতে তার অভিষেক
তো সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
সরকার চন্দ্র মুঘল আগে সরকার চন্দ্র 1356 বসন্ত রায় বিতর্ক বিজয়ী প্রতিষ্ঠিত নির্ধারণ করেন।
তো দেখুন, আমার উচ্ছেগুলো ভাজা কমপ্লিট। তো এখন তুলে নেবো উচ্ছেগুলোকে। তো তার আগে একটু বলে রাখি, উচ্ছেগুলোকে কাটার সময় ও দানাগুলোকে ফেলে দিতে হবে, যাতে কোনো দানা না থাকে। তো দানা থাকলে ভালো লাগবে না। তো তার জন্যে কাটার আগে ওগুলোকে দানাগুলোকে ভালো করে ফেলে দিতে হবে। দেখুন, আমার উচ্ছে ভাজা কমপ্লিট।
বর্তমান জমিদার বর্তমান
তো এবারে আমি এক এক করে সব মশলাগুলো দেবো। তো তার আগে আমি পেঁয়াজ কুচোটাকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো। তো দেখুন পেঁয়াজ কুচোটাকে দিয়ে দিলাম।
বর্তমানে
একটু হালকা করে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবং রসুন কুচোটাকে আমি দিয়ে দেবো। এবং রসুনটাকেও দিলাম। একটু ফোড়ন দিয়ে দেবো হালকা করে, একটু ফোড়ন দিয়ে দিলাম। এবং এখন টমেটো কুচো আর লঙ্কা কুচোটাকে আমি দিয়ে দেবো। দেখুন দুটো তেজপাতা দিয়ে দেবো। তো আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি এই উচ্ছেটাকে তুলে দেবো। দেখুন কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর তারপরে ডালটাকে আমি ঢেলে দেবো ডালটাকে। দেখুন এখন আমি ডালটাকে ঢেলে দিয়ে দেবো। অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবো এখানে। দেখুন অল্প পরিমাণ মতো জল দিলাম।
তো একটু হালকা করে লবণ দিয়ে দেবো, এখন খাবার লবণটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এটাকে নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তো দেখুন আমার ডাল রেডি হয়ে গিয়েছে, আমার উচ্ছে ডাল রেডি হয়ে গিয়েছে। এখন এতে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, জিরা গুঁড়ো। একটু নাড়িয়ে দেবো। এখন দেখুন পাকাপাকিভাবে আমার উচ্ছে ডাল বা ডাল উচ্ছে রেডি। এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো।